আচ্ছা, কুমড়ো দিয়ে কি চিকেন রান্না করা যায়?
হ্যাঁ,
কালকের মেনু কি কি থাকছে?
ওই তো কুমড়ো পুঁই শাক ভাজা হবে, ভেন্ডি হোক বা উচ্ছে হোক।
আজকে চলে এসেছি আমাদের লোকাল মার্কেটে।
দাঁড়াও সরো।
হ্যাঁ,
ঊর্মিলা চলে এসেছে বাজার করতে, তাই তো ঊর্মিলা?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি এখন কতগুলো কুমড়ো নিয়ে নিচ্ছে। সব কটা নেবা? সব কটা?
অনেকে বিশ্বাস করে না আমরা এত এত
কালকে
অনেকে অনেকে বলে যে ভুংবাং কুমড়ো ইউজ করে নাকি, আজকে সেগুলো দেখতে পাচ্ছি।
কুমড়া কিনা একটা দেখিয়ে দিত।
এই তো পুরো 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 অরিজিনাল, কোনো ভেজাল নাই।
দেখো কাকার কাছ থেকে কুমড়ো নিয়ে নিচ্ছে। আর এই দোকান থেকে সব সবজি নেয় আর কি। এইখানে আলু রয়েছে। এই যে ঊর্মিলা, আজকে কি কি বাজার করবো? আর
আজকে কুমড়ো পুঁই শাক নেবো।
কুমড়ো আর পুঁই শাক কালকে তাহলে কি হবে?
কালকে কুমড়ো পুঁই শাক হবে বলেই তো এখন কুমড়ো পুঁই শাক নিতে এসেছি।
ও আচ্ছা, কুমড়ো দিয়ে কি চিকেন রান্না করা যায়?
হ্যাঁ হ্যাঁ, চিকেন কেন, মটনও রান্না করা যাবে কুমড়ো।
কুমড়ো দিয়ে চিকেন?
বুঝলো, প্রতিদিন বাজার কি প্রতিদিনই করা হয় নাকি?
রোজ রাত্রেবেলা এসে সবজি বাজারটা করি,
আচ্ছা,
হ্যাঁ।
আর মুদিখানাটা আমরা দুপুরবেলা করি।
ও তো এইটা হচ্ছে চাঁদপাড়া স্টেশন আর কি, স্টেশন বাজার, Station market.
ইস্টার্ন মার্কেট।
এইটাই হচ্ছে কালিদির দোকানের একদম ঠিক পাশেই, তাই তো?
আর এই দোকান থেকে সবজির বাজারটা চাই।
নেবো তোমাকে, নেবো। আর এই দেখো কতগুলো বাজার নিয়ে, মানে কুমড়ো আলু চলে যাচ্ছে।
কুমড়ো, এখানে চলে গেল আলু।
এবার এবার কমেন্ট করবে সবাই যে বাজারে চলে গেছে এরা ভিডিও করতে।
না কি সবজিটা নেয় অরিজিনাল সেটাই দেখানোর জন্য নাকি?
তো বন্ধুরা এই দেখো, তোমাদের দেখাচ্ছি যে এই দোকান থেকে দাদা বাজার, মানে ওরা বাজার করে দাদার দোকান থেকেই, এই জন্যই ভিডিওটা করা। এসেছিলাম ভিডিও করতে, যখন সময় ছিল তাই করলাম। তোমাদের সামনে রয়েছে বিভৎস ভাইরাল ঊর্মিলা, একটু বলো, ডায়লগটা দাও।
উর্মিলা,
আমি তো এমনি বিভৎস ভাইরাল, আলাদা করে আর কি বলবো।
এটা আমের চাটনি হবে নাকি?
না, টক ডালের জন্য।
টক ডালের জন্য আম নিয়ে নিচ্ছে। আর তোমার হোটেলের বাজার কি ম্যাক্সিমাম তুমিই করো?
হ্যাঁ
হ্যাঁ, বলো একটু আমাদের দেখো।
হ্যাঁ, বললাম তো, আমি করি না।
কাকু প্রতিদিন এসে বাজার করতে? দেখ এইটুকু মেয়ে দেখলে কি হবে, ওর কিন্তু অনেক ক্যালি আছে, ট্যালেন্ট আছে।
এখন কি নেবো? পুঁই শাক ট্যালেন্ট। কতটা পুঁই শাক নেবে?
দেখো কতটা পড়ে,
পুঁইশাকগুলো দেখো শুধু কতটা
একদম একদম কচি একেবারে। আঙ্কেলের দোকানে কিন্তু সবজিগুলো কিন্তু খুব ফ্রেশ।
বেশি হয়ে যাচ্ছে, 3 কিলো মতন যাচ্ছে।
পুরো তাজা।
তো চলো
একদিকটা ভালো হয়েছে তোমরা এসো, বাজারে ব্যাগটা একটু কষ্টই হয়েছে।
আমরা বাজারের ব্যাগ নিয়ে যাবো, তাই তো? হ্যাঁ,
উর্মিলা, কত কিলো আজকে নিলে যাচ্ছে পুঁই শাক?
পুঁই শাক বেশি না, 3.5 কিলো 3 কিলো এরকম, 3 কিলো।
আচ্ছা,
আর কুমড়ো হচ্ছে 15 কিলো।
কালকের মেনু কি কি থাকছে?
ওই তো কুমড়ো পুঁই শাক ভাজা হবে, ভেন্ডি হোক বা উচ্ছে হোক কিছু একটা ডাল, মতো।
আর চিকেন মটন ফটন যা থাকে তাই তো?
ওগুলো তো কম্পালসারি, ওগুলো থাকবে।
তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকে দেখালাম ঊর্মিলা তোমাদের সঙ্গে কি মানে কি করে বাজারে আসে, একা একা বাজার করে মেয়েটা।
আদা
এগুলো আমাদের একটু বলো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ,
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দেবে সবাই চ্যানেলটা, আর আমার চ্যানেলটা অবশ্যই
তাই।
আর এরকম বাজার ভিডিও দেখতে গেলে, দেখতে চাইলে আবার কিন্তু কমেন্ট করতে হবে।
অবশ্যই।
আর তোমার চ্যানেল কি বলো?
আমার চ্যানেলের নাম হচ্ছে উর্মি পাখি, অবশ্যই ফলো করে দেবে।
বিভৎস ভাইরাল।
উর্মি পাখি।
বিভৎস ভাইরাল। হ্যাঁ।
তো চলো বাই।
চলো বাই।